বিশাল এক বন, সেই বনে বাস করত চতুর্দন্ত নামে এক সর্দার হাতি। বনের সকল হাতিরা তাকে খুব সম্মান করত। একবার হলো কি, হাতিরা পড়ল মহা বিপদে। পরপর কয়েক বছর বৃষ্টি হলো না। এর ফলে নদী, ডোবা, পুকুর সব শুকিয়ে গেল। জল না পান করতে করতে পেরে হাতিরা ছটফট করতে লাগলো। বাচ্চাদের কষ্ট দেখে অন্যান্য হাতিরা এসে সর্দার হাতিকে বলল,
মহারাজ, জলকষ্টে বাচ্চাদের প্রায় মৃত্যু অবস্থা। একটা জলাশয় অবিলম্বে খোঁজ করতে হবে যাতে বাচ্চারা জল পান করতে পারে।
চতুর্দন্ত এই কথা শুনে বহুক্ষণ চিন্তা করে বলল,
অনেকটা দূরে একটা ঝিল আছে যা সারা বছর জলে ভরা থাকে। চলো সবাইকে নিয়ে যাই ওইখানে, চলো যাওয়া যাক।
সেই দিন সকলে রওনা হয়ে তিন চার দিন পর সেই ঝিলের কাছে উপস্থিত হলো। ঝিলের টলটলে জল দেখে সকলের প্রাণ জুড়িয়ে গেল। মহা আনন্দে সব হাতিরা স্নান করে জল পান করে শরীরের কষ্ট দূর করলো। এরপর সকলে মিলে ফিরে গেল বনের দিকে আস্তে আস্তে। ওই ঝিলের চারপাশে মাটির গর্তে ছিল বহু খরগোশের বাস। হাতির পায়ের চাপে তাদের গর্তগুলো সব ভেঙে চুরমার হয়ে যেতে গেল এবং বহু খরগোশ আহত হলো, অনেক খরগোশের প্রাণও গেল। হাতিরা কিন্তু খরগোশদের এই বিপদের কথা জানতেও পারল না। খরগোশরা একসঙ্গে গোল হয়ে বসে আলোচনা করতে লাগলো কিভাবে এই হাতিদের হাত থেকে নিজেদের বাঁচানো যায়।
এই ঝিলের মিষ্টি জল খেতে হাতিরা তো আবার আসবেই, তখন খরগোশদের প্রাণ বাঁচানো কঠিন হবে। তাহলে কি করা যায়?
খরগোশদের মধ্যে একজন চতুর খরগোশ ছিল। লম্বকর্ণ নামের ওই খরগোশ চুপচাপ বসে বসে ভাবছিল। পূর্ণিমার রাত, চাঁদের আলোও ঝিলের জলে পড়ে ঝিলমিল ঝিলমিল করছে। হঠাৎ সে বলে উঠল,
একটা উপায় পাওয়া গেছে, এই চাঁদই হাতিদের হাত থেকে আমাদের রক্ষা করবে।
সকল খরগোশ তো আনন্দে ডগমগ হয়ে উঠল।
উপায়টা বলবে ভাই?
লম্বকর্ণ বলল,
চাঁদ হলো রাতের রাজা, সেই চাঁদের কোলে বসে আমাদের রাজা বিজয় দম্ভ। বুদ্ধি দিয়ে ওই নাম নিয়েই বিপদ থেকে মুক্তি পাবো আমরা। যাই, গিয়ে হাতি সর্দারকে নিয়ে আসি।
লম্বকর্ণ বলে উঠল। লম্বকর্ণ হাতিদের চলার পথ ধরে ধরে বনের দিকে চলল। হঠাৎ লম্বকর্ণ দেখল ঝিল থেকে অনেকটা দূরে একটা জায়গায় হাতিরা বিশ্রাম করছে। লম্বকর্ণ সেখানে গিয়ে একটা উই ঢিপির ওপরে দাঁড়িয়ে বলল,
আমি হচ্ছি খরগোশের রাজা, আমার নাম বিজয়দন্ত শশক। প্রাণের ভয় থাকে তো শিগগিরই এই চাঁদ ঝিলের এলাকা থেকে পালিয়ে যাও। ভগবান চন্দ্র আমাকে পাঠিয়েছেন।
লম্বকর্ণ আরও বলল,
ঝিলে যাওয়ার পথে তুমি ও তোমার হাতিরা অনেক খরগোশ মেরে ফেলেছ। খরগোশরা চন্দ্রদেবের প্রজা, ঝিলের দিকে আর কোনোদিন যাবে না। চন্দ্রদেব খরগোশদের সান্ত্বনা দেওয়ার জন্য কদিন ঝিলে বসবাস করছেন। আমাকে তিনি তোমার কাছে পাঠিয়েছেন।
চতুর্দন্ত প্রচণ্ড ভয় পেয়ে সেই মুহূর্তেই চন্দ্রদেবের কাছে যেতে চাইলেন। লম্বকর্ণ হাতিদের সর্দারকে নিয়ে চলল ঝিলের দিকে। ঝিলের কাছে পৌঁছে চতুর্দন্তকে দেখালো লম্বকর্ণ, ঝিলের মধ্যে জলে চাঁদের ছায়া পড়েছে।
প্রভু এখন ধ্যান কর,
বলে উঠলেন লম্বকর্ণ।
কোন রকম শব্দ না করে প্রণাম করে চলে যাও।
চতুর্দন্ত ভয় পেয়ে হাঁটু গেড়ে চন্দ্রদেবকে বারবার প্রণাম করতে লাগলো। লম্বকর্ণ ভাবল, মহা বিপদ, এই মুহূর্তে হাতির রাজাকে এখান থেকে সরাতে হবে। ছোট্ট একটা মাটির ঢেলা জলে ছুড়ল লম্বকর্ণ। চাঁদের ছায়া জলে ঢেউ ওঠার জন্য থরথর করে কাঁপতে লাগলো। চাঁদের ছায়া দেখিয়ে লম্বকর্ণ বলল চতুর্দন্তকে।
চন্দ্রদেব তোমায় দেখতে পেয়েছেন, শিগগিরই এই জায়গা থেকে পালাও। উনি রাগে কাঁপছেন চন্দ্রদেব।
ভয়ে কাঁপতে কাঁপতে চতুর্দন্ত ছুটে চলল বনের দিকে। সেই রাত্রেই দলবল নিয়ে হাতিরাজ অন্য বনে চলে গেল। খরগোশরা এই মহা বিপদ থেকে মুক্তি পেয়ে মহা আনন্দে দিন কাটাতে লাগলো এবং লম্বকর্ণের বুদ্ধি সকলেই তারিফ করলো।